কুটির শিল্প মেলা 2024 অনুষ্ঠিত হয়েছে কুমিল্লার বুড়িচং উপজেলার কাবিলা, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে অবস্থিত কাবিলায়। এখানে 10 টাকা প্রবেশ মূল্যে এখানে প্রবেশ করা যায়, 10 টাকা টিকিট মূল্য। তারপর মেলাতে প্রবেশ করে আপনি এখানে বিভিন্ন স্টল পাবেন। মেলাতে প্রবেশ করতে আপনার টিকিটটি রেখে দিবে। টিকিটটি রেখে দেওয়ার পর আপনি স্টলে ঢুকে প্রবেশ করবেন। মেলার ভিতরে দুই পাশে ফুড প্রোডাক্টসের দোকান, তারপর একটি ঝর্ণা রয়েছে, অসাধারণ একটি ঝর্ণা। এখানে অনেক প্রথমে ফুড প্রোডাক্টসের দোকানগুলো যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঝর্ণার সামনে প্রবেশ করার সামনে আপনার প্রবেশ পথের এখানে একটি কৃত্রিম ঝর্ণা তৈরি করা হয়েছে এবং কিছু লাভ চিহ্ন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এখানে কুমিল্লার যারা সন্ধ্যার সময় অনেক মানুষ সমাগম হয়। এখানে নির্দ্বিধায় মেয়েরা এবং মহিলারা এখানে কুটির শিল্পের যে মেলার প্রদর্শনী স্টলে কেনাকাটা করতেছেন। এখানে কাপড়, কসমেটিক্স, কুকারিজ এবং বিভিন্ন প্রকার ইলেকট্রনিক্স আইটেম রয়েছে। এখানে যে ক্ষুদ্র কুটির শিল্প যে মেলাটা, এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে পিঠা বানানোর মেশিনগুলো, ক্ষুদ্র কুটির শিল্পের যে বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রাচীনতম পিঠাগুলো এখানে বিভিন্ন ডাইসের মাধ্যমে তৈরি করা হয়। যে মেলাতে আরো দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ। এখানে ক্রোকারিজ আইটেমগুলো সেটি সামনে রয়েছে। ক্রোকারিজ আইটেমে অনেক প্রকার ক্রোকারিজ মালামাল এখানে বিক্রি করা হয়। এখানে বাচ্চাদের যে পুতুলগুলো কাপড়ের তৈরি পুতুল, আর কোকারিজ আইটেমগুলো মহিলারা কেনাকাটা করতেছেন কোকারিজ আইটেমগুলো। এখানে বাচ্চাদের খেলনা, বিভিন্ন প্রকার খেলনা রয়েছে প্লাস্টিকের এবং বিভিন্ন স্টলের ভিতরে যে কসমেটিক্সের স্টলগুলো, অনেকগুলো স্টল রয়েছে। কাপড়ের রেডিমেড গার্মেন্টসের অনেকগুলো দোকান এখানে, মহিলাদের পার্স সহ বিভিন্ন কসমেটিক্সের দোকানগুলো, কাপড়ের দোকান, খেলনার দোকান এবং মানুষ নির্দ্বিধায় নিশ্চিন্তে কেনাকাটা করতেছেন। কুমিল্লার ক্ষুদ্র কুটির শিল্প মেলা বুড়িচং উপজেলার কাবিলা, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে অবস্থিত। এই কুকারিজ আইটেমগুলো দেখতেছেন, এখানে হাঁড়ি, পাতিল, বিভিন্ন বেকিং আইটেম সহ বাসাবাড়ির ব্যবহৃত অনেকগুলো। এটি একটি কসমেটিক্স দোকান। বুড়িচংয়ের সহ চান্দিনার এবং কুমিল্লা সদর থেকে বিভিন্ন মানুষ এখানে মেলা দেখতে আসছেন। তারা এখানে মেলা দেখার পাশাপাশি বিভিন্ন কেনাকাটা করতেছেন বিভিন্ন জিনিস। এখানে একটি খাবারের দোকান রয়েছে বড়, এখানে ফুচকা সহ অনেক ধরনের খাবার তারা পরিবেশন করে। এই দোকানটি অনেক বড়। এছাড়াও আরও বেশ কয়েকটি দোকান রয়েছে এখানে খাবারের, আইসক্রিমের দোকান, খাবারের ফাস্টফুড আইটেমের দোকান, যেগুলো ফাস্টফুড আইটেম বিক্রি করতেছে। এখানে বিভিন্ন রকমের ফাস্টফুড আইটেম রয়েছে, আইসক্রিমের দোকান। এখানে পান মশলা, তো যারা মিষ্টি পান পছন্দ করেন, চানাচুর, হরেক রকমের আইটেম দিয়ে এখানে চানাচুর তৈরি করা হচ্ছে। বিভিন্ন মানুষ চানাচুর খাচ্ছেন। এখানে চানাচুরগুলো খুবই সুস্বাদু। এখানে চা তৈরি করা হচ্ছে, মাটির পাত্রে চা দিচ্ছেন। এখানে একটি ঢাকা থেকে আগত উনি, বিভিন্ন চায়ের দাম, ঢাকা থেকে আগত এখানে লেখা, তান্দুরি চা যেটা। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রাইড রয়েছে, শেয়ারিং, রাইড শেয়ারিং। এখানে ট্রেন যেটি দেখতে পাচ্ছেন, ময়ূরের মতো, ময়ূরপঙ্খী ট্রেন। এই ট্রেনগুলোতে বাচ্চারা রাইড করতেছেন। ট্রেনটি খুবই সুন্দর, অসাধারণ। এটি বাচ্চাদের জন্য, বাচ্চাদের ওরা বিনোদন পাওয়ার জন্য খুবই সুন্দর একটি সিস্টেম। এটি চরকি, আর এটি হচ্ছে নৌকা। নৌকা এক প্রান্ত থেকে দোল খেয়ে আরেক প্রান্তে যাচ্ছে। নৌকাটিও খুবই বাচ্চাদের, তবে এটি একটি বাচ্চারা অনেক সময় ভয় পায় এই নৌকাতে। এটি খুবই চমৎকার। এটি হচ্ছে যে চড়ার জন্য। এখানে সন্ধ্যার সময় অনেক বাচ্চারা এখানে লাফালাফি করার জন্য বাচ্চাদের একটি সুন্দর আরেকটি ইয়ে রয়েছে। এখানে মহিলা, ছেলে, মেয়ে, পুরুষ সবাই এখানে মেলাতে আসছেন। তারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন। মেলা, কুমিল্লার যে ক্ষুদ্র কুটির শিল্প মেলা এসে তারা অনেকে আনন্দিত। এটি এই যে আপনার বাসা বাড়িতে বিভিন্ন শোপিস আইটেম, মাটির মৃৎশিল্পগুলো, যেটি কুমিল্লার বিজয়নগরের থেকে, বিজয়নগরে যেগুলো তৈরি হয়, এই কুকারিজ আইটেমগুলো, এগুলো খুবই অসাধারণ। মেলাতে যারা আসছেন, কেনাকাটা করতেছেন, কেউ ঘুরে ফিরে দেখতেছেন, মেলা উপভোগ করতেছেন, আসলে অসাধারণ। ধন্যবাদ আপনাদেরকে।